গুড মর্নিং সকলকে। এই যে সকালবেলা পরিষ্কার টরিষ্কার হয়ে নিয়ে তারপরে একটু ছাদে আসলাম। ছাদে আসলাম তার কারণ ওই যে ছাদে যে জল ছাদটা করা হয়েছে ওখানে জল দেওয়া হয়েছে, আর দেখছি ঘরের বাইরের দিকটা টপ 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 করে ওই দেয়ালটা সোপ করে করে জল পড়ছে। তো সেটাই আমার হাজব্যান্ডও বললো যে একটু দেখে আসো তো যে কোনখানটা দিয়ে জলটা পড়ছে, এটা কি ড্রেনের মুখ দিয়ে, কারণ যেখানটা দিয়ে জলটা পড়ছে তার পাশেই ড্রেন আছে। তো সেই জন্য যেহেতু আজকে মিস্ত্রিরা আসেনি তো সেই জন্য ওরাই দেখতো, কিন্তু আসেনি বলে তো আজকেই দেখছি জলটা সোপ করছে। এদিকে বললো যে 40 দিনের জন্য নাকি এই ছাদে জলটা রাখা হবে। তো কী জানি কোথা দিয়ে জলটা পড়ছে, সেটাও তো একটা মানে ভয় লাগে না যে কোনো জায়গায় লিক ঠিক করলো নাকি ড্রেন দিয়ে পড়ছে। যেহেতু পাশে ড্রেনটা আছে সেই জন্য ভাবলাম যে ওই যে ড্রেনে ওরা মাটি দিয়ে আটকে রেখেছে, এখন কী জানি সেখান দিয়ে পড়ছে কিনা, তো সেটাই একটু দেখতে আসলাম। আর এছাড়া এমনিও আসলাম, ছাদে একটু আসলাম, কম্বলও নিয়ে আসলাম, রোদে দেবো। আর এই যে দেখো এখানে এই একটা এই দেয়াল আলমারি, এটা আমাদের ওই নিচের ঘরে লাগানো ছিল। তো ওই আলমারিটা খুললাম, তার কারণ হচ্ছে যে এই আলমারিটা যে খুব একটা কাজে লাগতো তা নয়, টুকিটাকি লাগতো, চিরুনি টিরুনি আরও ছোটো হাত আয়না এসব অন্যান্য টুকটাক রাখতাম। তো কিন্তু অনেকটা জায়গা বুক হয়ে গিয়েছিলো ঘরটার, তো সেই জন্য এটাকে খোলা হয়েছে, দিয়ে ওখানটা মানে ওই প্লাস্টার করে দেওয়া হয়েছে। ভীষণই বাজে লাগছে এখন ঘরটা দেখতে। ঘরের 3-4 জায়গা ওরকম একটা জানলা বন্ধ করা হয়েছে, একটা দরজা বন্ধ করা হয়েছে, প্লাস এইটা তুলে ওই ইয়ে করা হয়েছে, তোমার ওই প্লাস্টার করা হয়েছে। এবার কীরকম যে দেখতে লাগছে এখন। তো রং করা হবে, রং না করলে তো ওই ঘরে ঢোকাই যাবে না। যাই হোক, তো সেগুলো তো আমি পরে দেখাবো। আর এই যে এখন এই ছাদে জল দেওয়া হয়েছে, তাই জন্য দেখি একটুখানি কোথা দিয়ে লিকটা করছে, ওই যে ড্রেনের কি মাটি সরে গেল, তো সেটাই দেখতে আসলাম আর কি। এটাই এই যে জল সব দেওয়া হয়েছে, জল তো দেখছি অনেক শুকিয়েও গেছে, পুরো একদমই ভরা ভরা জল ছিল। এই জল নাকি 40 দিন থাকবে ছাদে, আজকে তো বোধহয় 9 দিন হলো। এখন কোথা দিয়ে সব করছে কে জানে, ড্রেনটাতেই বোধহয়। যাই হোক, আমি এখন নামবো একটু। এই যে এইখানে এই যে ড্রেনের মাটি সরে গেছে।
ছাদের থেকে দেখতে পেলাম যে আমি অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেই জিনিসটা চলে এসেছে। তো সেই কারণে আমি দৌড়ে গিয়ে সেই বহু প্রতীক্ষিত জিনিসটা আমার পেয়ে গেলাম। এই যে দেখো এসছি, এসে গেটটা খুললাম। আসলে মেয়ে স্নান করতে গেছে, ওই জন্য আমি নিজেই দৌড়ে চলে এলাম। তো এসে গেছে আমার সেই জিনিসটা, আমি পরে তোমাদের দেখাবো অবশ্যই।
ব্রেকফাস্টের জন্য একটুখানি চাউমিন বানিয়ে নিচ্ছি, তারপরে রান্না বান্না কী হবে কিছু জানি না, তার কারণ আমার হাজব্যান্ডকে এখন বেরিয়ে যেতে হলো, ওকে এখন একটু ওই ব্যবসার ব্যাপারে ইছাপুর যেতে হলো, এখান থেকে অনেকটাই দূর। তো বলেছে যে আসার পথে ওই মাছ হোক সবজি হোক যেটাই যা নিয়ে আসার পারলে নিয়ে আসবে। তো তারপরে রান্নাবান্নার চিন্তা করবো, কারণ কি ঘরে আলু লঙ্কা টমেটো এই তিনটে জিনিস মানে ভালো পরিমাণে আছে, কিন্তু অন্যান্য সবজি বলো বা ফ্রিজে মাছ বলো মাংস বলো কিছুই মানে বাড়ন্ত আর কি। সেই জন্য এখন রান্না কী করবো জানি না। তো আপাতত আমি টিফিনের জন্য একটু চাউমিন বানিয়ে নিই। আর সবজি বলতে বেশি কিছু দেবো না, একটু আলু, একটু ফুলকপি, একটু ক্যাপসিকাম। এই ফুলকপিও বেশি নেই, অল্প একটু আমার সারদা খেয়েছে, মানে আমার খরগোশটা খেয়েছে, বাকি অল্প একটু রয়েছে ওটাই। তো করে নিই চাউমিনটা, তারপরে রান্নাবান্নার চিন্তা করবো। আগে পেটটাকে ঠান্ডা করে নিই, তাই না? করছিস?
যা অবস্থা।
খাবি তো চাউমিন? আচ্ছা, এখনো পরে। আর আমার একটু গরম গরম করছিলো, ওই জন্য ছাদ থেকে আসার পর সোয়েটারটা খুলে ফেলেছি। খুলে ফেলে এই যে চাউমিনটা করে নিই, করে তারপরে খেয়ে দে বললাম ওই যে রান্নার চিন্তাটা করবো, দেখি আসুক আগে ওর বাবা আসুক, তারপরে রান্নার চিন্তা ভাবনা করব, করে যা করার করবো, এই আর কি। চলো হয়ে গেছে, এবার চাউমিনটা বানিয়ে নিই।
দেখো বন্ধুরা, আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর এই চাউমিনের মধ্যে একটা মশলা ছিল, তো সেই মশলাটা দিলে আমার শাশুড়ি আমার মেয়ে ওরা একদমই পছন্দ করে না। তো সেই জন্য আমি কী করলাম, আমি ঘরোয়াভাবেই যা যা জিনিস দিতে হয় ওই মানে তোমার ওই সবজি বলতে অল্পই সবজি দিয়েছি, একটু ক্যাপসিকাম, একটু ফুলকপি, আর একটুখানি আলুও দিয়েছি, আর কিছু বাদাম ছিল সেই বাদামগুলো ভাজাই ছিল সেগুলো দিলাম। আর ঘরোয়া মশলা বলতে ওই যে গোলমরিচ, তারপর তোমার চাট মশলা, ওইগুলো দিয়েই আর কি এটা বানিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, এটা দেখাচ্ছি সন্ধেবেলা। সন্ধেবেলা এই আমাদের এখানে জগদ্দল উৎসব হয়েছে, এখানে খুব সুন্দর মেলা, তো সেটাই দেখতে যাচ্ছি আমরা, এই আর কি।
চলো মেলায় খেলা খেতে।
সত্যি কথা বলতে মেলায় এসে একেবারে মনটা মুগ্ধ হয়ে গেছে। মেলা তো সবাই জানো কি হয়, তো ওই কিছুদিন আগে আমাদের এখানে পৌষ মেলাও গেল এক মাস জুড়ে, সেই মেলাও একটা অন্যরকম, আবার এই মেলাটা আবার অন্যরকম। এটাই 10-11 দিনের জন্য হয় ওটাই। তো এত সুন্দর এখানে মানে মানে রাইডসগুলো তো খুব সুন্দর সুন্দর এসছে, তারপর পশু পাখি সবই নিয়ে এসছে। এই 3 বছর ধরে এখানে হচ্ছে আর কি মেলাটা। তো এটাই খুবই আনন্দ লাগে, এই কটা দিন আমাদের এই শ্যামনগর একেবারে আনন্দে মুখরিত হয়ে ওঠে। আর রাত্রেবেলা প্রোগ্রাম হয় বিভিন্ন ফাংশান টাংশান, তো আজকেই তো কাবো আসার কথা আছে, তো সেটা আর দেখতে পারবো না, কারণ কি একটু রাত করে আমি তো চলে যাব, বাড়ি চলে যাবো আর কি আমরা। আর এখানে দেখো কত পাখি, তো এই পাখি দেখে তো আমার মেয়ে শুরু করেছে, মা এখান থেকে কেনো না। তো যদিও এখানে সেল করা হয় না, আর সেল করা হলেও আমি কিনতাম না, কারণ কি আমার খাঁচার রাখা জীবজন্তু ভীষণ কষ্ট লাগে। আমার ওই ছেড়ে রাখতে পারবো এরকম মানে পশু পাখি আমার ভালো লাগে। তো পাখিদের মানে ন্যাচারালি খাঁচাতেই রাখতে হয়, তো সেই জন্য আমি তো নেবই না পাখি, কোনো প্রশ্নই নেই। আর এখানে সেলও হচ্ছে না ওটাই। আর এখানে পাখি, পশু, তারপর তোমার ওই পশু বলতে ওই খরগোশ এরকমই, আর বিশেষ কিছু পশু নেই। আর বিভিন্ন রকমের পাখি, অর্ধেক পাখি তো আমি মানে আমরা চিনিই না, তবে সব পাখিরই নামগুলো এখানে দেওয়া আছে। তো খুবই সুন্দর লাগলো দেখে। আর এদের দেখে আমার খুব কষ্ট হয় যে হাজারে হাজারে মানুষ দেখে, আলো গ্যাঞ্জাম, তো সারাক্ষণ বেচারিদের এইভাবে খাঁচাতেই থাকতে হয়, এত কষ্ট লাগে না। যাই হোক, আর খুব সুন্দর সুন্দর ফুল, মানে ফুল গাছ এসছে আর কি। তো আমাদের এখানে শ্যামনগরের যে তোমার ছাদ বাগান বলে একটা আছে, সেই ওনার ফুল, এই যে এগুলো তো সব ওনারই ফুলের তোড়া আর কি, মানে সরি টব, ওই আর কি। এত ভালো লাগছে দেখতে, মনটা সত্যি আর কি মুগ্ধ হয়ে গেল। আর এই আর কি এবার চটপট করে চলে যাবো। টুকটাক কিছু জিনিসপত্রও কিনেছি, আর এবার একটু কিছু খেতে হবে, মেলায় আসলে একটু খাবো না এটা তো হয় না, তো সেই জন্য একটু টুকটাক খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা আমরা একটু আগেই মেলার থেকে ফিরলাম, ফিরে এসে এই যে হাত পা টাত পাগুলো ধুলাম, ধুয়ে খাইনি আর কিছু, এমনি হাত পা ধুয়ে বসলাম।
ঠান্ডা।
বসে ওই যে মেলায় যেগুলো কিনেছি সেগুলো এখন তোমাদের একটু দেখাই। দেখা কী কী কিনেছি। প্রথম দেখা তোর বোতলটা, ওর একটা কি সুন্দর কিউট একটা জলের বোতল কিনেছি। ওর তো তর্স হয়নি, সঙ্গে সঙ্গে জল ভরে নিয়েছি, অবশ্য আমি সাবান দিয়ে ধুয়ে দিয়েছি। হ্যাঁ এই আর কি। তো এই যে এই বোতলটা কিনেছি, কি সুন্দর দেখো বোতলটা, এটা কিনেছি। আর আমার হ্যাঁ দেখাচ্ছি, আমি এটা দেখিয়ে দিই একটু।
আমি এইটা দেখাতাম আগে।
এই যে একটা ছোট্ট নুনদানি। আর দেখা একটা কি কিনেছি দেখা, এই যে একটা ফ্লাওয়ার ভ্যাস উইথ ফ্লাওয়ারটা আলাদা করেই কিনেছি, খুব সামান্য হলেও ভালো লাগে, মেলা থেকে যাই কিনি ভালো লাগে।
সুন্দর দেখতে গ্লাসগুলো।
আর এই দুটো দেখা, কাগজটা খোল, এই যে কি সুন্দর হরিণ, দুটো ছোট ছোট হরিণ, হ্যাঁ শোপিস।
শোপিস।
আর তোর চুড়ি এগুলো কোথায় গেল?
ছোট্ট ছোট্ট
আবার ওই বাঁশের ওইটা, ও ওই তো দেখাচ্ছি।
সব আছে মা।
এগুলো দেখো সবাই ছোট ছোট একটু সাজানোর জিনিস, কি সুন্দর না? এই একটা তোর চুড়ি। মেলায় যাওয়া মানেই কেনা বলো, একটু না কিনলে হয় না। এই যে মেয়ের চুড়ি, আমি তো বললাম চুড়িগুলো তোর বড় হবে, একটু বড়ই,
সাইজ পাওয়াই যাচ্ছিল না আমার হাতে, পাওয়া যাচ্ছিল না, কি করবো, বড় ছিল না।
এই আর কি। আর ওইটা দেখা বাঁশের, আমার ওইটা খুব ভালো লেগেছে।
একটা ক্ল্যাচার।
একটা ক্ল্যাচার,
আমার আংটিটা কোথায়? ও এই তো এর মধ্যে।
আংটিটা একটা ছোট্ট আংটি। ও আংটি কিনবেই, যেখানেই যাক আংটিও কিনবেই।
খুব ভালো লাগে আমার আংটি।
তাই বলছি তোর বিয়েতে তাহলে এইসব আংটিই দেবো, তোকে আর সোনার আংটি দেবো না।
এটা বেশ, এটা ডিফারেন্ট একটু।
এই যে একটা আংটি,
কাছে আসো।
ব্যাস, আর ওইটা দেখা,
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড় জিনিস, তাই সাইড করে রাখা।
ওই যে একটা ওই ফ্লাওয়ার ব্যাস তো না, ওই আর কি, ওই ফুলদানি আর কি, মানে বড় টাইপের আর কি, এই যে বাঁশের তৈরি, মানে আমাদের সামনে ওটা হাতে বানিয়ে দিল, এত সুন্দর না, সামনে বানিয়ে দিল,
সেটা ফ্লাওয়ার বেশি বড় টাইপের, ঘরের কোণে রাখার জন্য। দেখাও একটু এদিক করে। এটা হচ্ছে বললো বাঁশকে বোধহয় পুড়িয়ে, আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে, মানে কালার করা না এটা, বললো এটা পুড়িয়ে করা।
কি জানি কি করে কি সুন্দর করে বানিয়ে দিল। ওটাই এই আর কি, এইসবই কেনা হলো টুকটাক। তো এখন এই ঘরের যা নোংরা পরিস্থিতি, এর মধ্যে এখানে ওখানে সব মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছি, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হোক, তারপর সব ঠিকঠাক করে রাখবো, ওটাই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। এবার যাবো ভাত বসাতে। আর ওবেলা আর ভাত টাত করা, রান্নাবান্না করা আর দেখাতে পারিনি, তার কারণ প্রচণ্ড ওই ভাঙাভাঙি হয়েছে, এই দিকটা ভেঙেছিল, ওই জন্য আর তোমাদের ভিডিও করে দেখায়নি। তো ঠিক আছে, বাই। এরপরে আবার অন্যদিন তোমাদের জন্য অন্যরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
টাটা।